নমস্কার বন্ধুরা, আজকে পঁচিশে বৈশাখ, আমাদের প্রাণের ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। যিনি ছিলেন বিখ্যাত জমিদার বংশের ছেলে। ওনার জন্ম হয়েছিল সাতই মে বাংলার পঁচিশে বৈশাখ আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। মৃত্যু হয়েছিল সাতই আগস্ট বাংলা বাইশে শ্রাবণ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তিনি ছিলেন বিখ্যাত জমিদার বংশের ছেলে। রোজ সকালে মাস্টারমশাই ছেলেটিকে পড়াতে আসেন। ছেলেটি ভাবে, আমার অসুখ হলে বেশ হতো, তাহলে আর পড়তে হতো না। একদিন জুতো জলে ভিজিয়ে সারা দিন ছেলেটি ভেজা জুতো পায়ে দাঁড়িয়ে ঘুরল। খোলা ছাদে রাতের বেলা শুয়ে রইল, তবুও অসুখ হলো না। শেষে মায়ের কাছে গিয়ে বলল, মা, আমার অসুখ করেছে। মা শুধালেন, কি অসুখ? ছেলেটি বলল, পেট ব্যথা করছে মা। মা বোঝালেন ছেলেটির কিচ্ছু হয়নি। মা বুঝলেন ছেলেটির কিছুই হয়নি। তবু চাকরকে ডেকে বললেন, মাস্টারমশাইকে জানিয়ে দে আজ পড়াতে আসতে হবে না। ছেলেটির মন আনন্দে নেচে উঠল। ছোটবেলায় ছেলেটির লেখাপড়ায় বড় ভয় ছিল, অথচ এই লেখাপড়া নিয়েই তাকে সারা জীবন কাটাতে হয়েছে। কে এই ছেলেটি? ছেলেটির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। ইনিই পরে বিশ্বের সেরা কবি হয়েছিলেন। কলকাতার জোড়াসাঁকোর অঞ্চলে ঠাকুর পরিবারে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতই মে তার জন্ম হয়। বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মা সারদা দেবী। স্কুলে পড়ার বয়স হয়েছে, রবীন্দ্রনাথ ভর্তি হলেন ওরিয়েন্টাল সেমিনারিতে। কিন্তু স্কুল তার ভালো লাগলো না। ঘরে মাস্টারমশাইয়ের কাছে পড়তে লাগলেন। তখন থেকেই তার কবিতা লেখা শুরু। একের পর এক অসংখ্য কবিতা, নাটক, গান, প্রবন্ধ ইত্যাদি লিখলেন। ক্রমে এই তরুণ কবির নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। দেশের লোক চিনল রবীন্দ্রনাথকে। বিদেশের জ্ঞানীগুণীরাও তার লেখা কবিতা পড়তেন। কবিতা পড়ে তারা মুগ্ধ হতেন। উনিশশো তেরো খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের নির্বাচিত কবিতাগুচ্ছের ইংরেজি ইংরেজি অনুবাদের জন্য তিনি পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার লাভ করেন। এশিয়ায় তিনি প্রথম এই পুরস্কার পান। বিদেশের দরবারে বাংলা সাহিত্যের আসন প্রতিষ্ঠিত হল। রবীন্দ্রনাথ ভালো গান জানতেন, অভিনয় করতে পারতেন, ভালো ছবিও আঁকতেন। এদেশে বঙ্গভঙ্গের সময় তিনি গান লেখেন। বিভিন্ন সভায় গিয়ে স্বদেশী গান গাইতেন। স্বাধীনতার যুদ্ধে রবীন্দ্রনাথ দান রবীন্দ্রনাথের দানও কম নয়। তিনি দেশকে ও জাতিকে ভালোবাসতেন। সেকালে সাহেবী পোশাকের খুব রেওয়াজ ছিল এদেশে। গণ্যমান্য লোকেরা সাহেবী পোশাক পরে সভা সমিতিতে যেতেন। কিন্তু রবীন্দ্রনাথের স্বদেশপ্রীতি এমন প্রখর ছিল যে তিনি জাতীয় পোশাক পরে সর্বত্র যেতেন।
রবীন্দ্রনাথ ছিলেন শিক্ষাদর্শের আদর্শ। তিনি বুঝতেন প্রকৃত শিক্ষা কী। শাসন বাঁধনের মধ্যে প্রকৃত শিক্ষালাভ হয় না, খেলাধুলা, গান বাজনার মধ্যে দিয়েই শিক্ষালাভ করা সম্ভব। এই আদর্শে তিনি বোলপুরে শান্তিনিকেতন গড়ে তোলেন। শান্তিনিকেতনের বর্তমান নাম হয়েছে বিশ্বভারতী। বিশ্বভারতী এখন আবাসিক বিশ্ববিদ্যালয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট তিনি পরলোক গমন করেন।